হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো আমাদের গোপু সোনার রিসেপশানটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অনেক দিন হয়ে গেল। এমনি আগের তো সব ভিডিও দিয়েছিলাম, তো আজকে আমি আমাদের গোপু সোনার যে রিসেপশানে গেছিলাম সেই ভিডিওটা দিচ্ছি। দেখো ফার্স্টেই গোপুর এন্ট্রি তো দেখিয়েছি, এই যে আমার সেজো ভাসুর ঢুকছে, আর এই যে আমার সেজো ভাসুর, আর এটা হচ্ছে দাদা রিমার শ্বশুর। দাদা ঢুকছে সেজদার পরেই, সেজদা আর দাদা একই ড্রেস পরেছে দুজনে দুই বেয়াই, রিমার শ্বশুরমশাই আর আমার ভাসুর। এখানে আমি ঢুকছি, এখানে রিমার এক খুড়শ্বশুর ভিডিওটা করেছিল, পাঞ্জাবে থাকে উনি। আর এটা আমার সেজো যা, তোমরা জানো রিমার মা, এটা আমার শ্রীমান, এটা আমার ছোটো যা, এটা সুদীপ্তর পিসমশাই, এটা হচ্ছে আমার ছোটো দেওর। আমরা আর কি যেখানে রিসেপশনের অনুষ্ঠানটা রাখা হয়েছিল সেখানে এসে আমরা এক জায়গায় হলাম সবাই মিলে, দিয়ে আমরা ভেতরে আর কি ঢুকছি। আর আজকের ভিডিওটা আর একবার বলছি একটু বড় হবে, কিন্তু সবাই একটু দেখো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। একটা রিসেপশনের ভিডিও তো ছোট্ট করা যায় না, তাও ভাগে ভাগে তোমাদের ভিডিও আমি দিয়েছিলাম। এই ভিডিওটা একটু বড়, তোমাদের দাদার আমি ঢুকে এই সাজানোটা দেখাচ্ছি যে পুরো একটা হোটেল নেওয়া হয়েছিল, হোটেলের চারিপাশটা এত সুন্দর করে ইভেন্ট দিয়ে সাজানো হয়েছে। তোমাদের দাদার ছেলে ঢুকছে, আর আমি তো ভিডিও করতেই ব্যস্ত। আর সেদিন না আমি এখানে দেখো মকটেল হয়নি, fresh lime soda, watermelon juice, এরকম এই সিস্টেমটা হয়েছিল, যার যেটা ইচ্ছা সে সেটা খাবে। ঢুকতেই এই কাউন্টারটা হয়েছিল। আর সেদিন আমি শাড়ির সঙ্গে ম্যাচিং করে জুতো পরতে গিয়ে পাটা গেছিলো মুচকে, সেদিন আমার খুব পায়ের প্রবলেম। আর তোমার দাদার হাতে আমার ব্যাগটা দিয়েছি, আমি ভিডিও করছি, তোমার দাদার হাতে আমার ব্যাগটা। আর এই দেখো চতুর্দিকটা কি সুন্দর আলোয় ঝলমল করছে। আমি যখন গিয়ে আর কি আমরা গেছি তখনও গপু আসেনি, গপুর এন্ট্রিটা তো সেদিন তোমাদের দেখিয়েছি, আজকেও অল্প একটু দেখাবো। তখন আর কি গপু আসেনি, আমরা ঢুকেছি, আস্তে আস্তে লোকজন আসবে। একদম আমরা সন্ধ্যাবেলায় গেছি। দেখো একটা পুল রয়েছে, পুলের চারপাশটা এইরকমভাবে সুন্দর করে সাজানো। আর তোমরা কিন্তু সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে পড়তে গিয়ে না আমার ভিডিও বানাতে ভীষণ উৎসাহ লাগে, জানো তো। এই যে দেখো চতুর্দিকে সৌন্দর্যটা দেখো, এত সুন্দর। এই ইভেন্টটি রিমার বিয়েতেই কাজ হয়েছিল, সেখানেও দারুণ। তখন আমি ব্লগ করতাম না, রিমার বিয়েও দারুণভাবে হয়েছিল এরকম ইভেন্ট ম্যানেজমেন্ট দিয়ে। আর এটা এই হোটেলটায় হয়েছে, হোটেলটা দারুণ। এই যে আমার সেজো চা, আমি এরম ঢং করি তো ওকে আমি বললাম যে তুমি হাঁটো, পরে কানের সঙ্গে সেট করে দেবো। দিয়ে আসছে, আমরা তো দুজনের তো জানা, আমরা দুজনে বন্ধু।
একদম আমাদের 1 বছর আগে পরে বিয়ে হয়েছে। আর এই যে আমাদের গোপু সোনা দিদির কোলে, এটা রিমার শাশুড়ি, আমাদের গোপু সোনা ঢুকে পড়েছে। দেখো গোপুর ফটোশ্যুট হচ্ছে, দেখেছো? বসে বসে বাবু ফটোশ্যুট করছে। আমি সেগুলো ছোটো ছোটো টুকরো ভিডিও করেছি আমাদের রিমা। আর এখানে না প্রজেক্টার বড় করে ওদের সমস্ত যে আমি সবটা ক্যাপচার করতে পারিনি, দেখো ওখানে দুবাইতে থাকে তো ওই জন্য ওখানকার ড্রেস পরিয়ে, এটা একদম 3 মাস বয়সে ফটোশ্যুট হয়েছিল, একদম ও হওয়ার দিন থেকে পুরোই এখানে দেখানো হচ্ছিলো, কিন্তু আমি যতটুকু ক্যাপচার করতে পেরেছি আমি এটা চলছিল সেই রিমার বেবি শাওয়ার, এই যে রিমা ওকে নিয়ে যাচ্ছে, বেবি শাওয়ারটা আমি ক্যাপচার করতে পারিনি কেন আরও ভিডিও করছিলাম। তো এটা একদম ছোট্ট আমাদের গোপুসোনা একদম ছোট্ট, এই প্রজেক্টারে সব দেখাচ্ছিলো। আর সিঙ্গালিয়াতে হয়েছিল, হোটেলটা হচ্ছে সিঙ্গালিয়া। এই যে গোপুর এন্ট্রি হচ্ছে দেখো, গোপুর পিসি পিসোমশাই আগে রয়েছে, মিমি আর জিজো, আর তারপরে আছে আমাদের রিমা সুদীপ্ত, তারপরে আমাদের গোপুসোনাকে নিয়ে ওরা আসছে। সুন্দর আলো ঝলমল করছে এন্ট্রিটা, ওই জন্য তোমরা যদি ভুলে গিয়ে থাকো আবার একবার দেখিয়ে দিলাম। ভাবলাম যখন আজকে রিসেপশানটা দেখাচ্ছি এন্ট্রিটা দিয়ে, আমার গলার অবস্থা কিন্তু খুব একটা ভালো না, দেখো আলোগুলো সব ইয়ে করে দিল, সব সেটিং করা ছিল, ইভেন্ট সব রেডি করেছিল, ওরা ঢুকলো, তারপর আস্তে আস্তে একটা একটা করে সব চালু হচ্ছে। রিমার বিয়ে তো দারুণ হয়েছিল। আমার কাছে এখন আর সেই মোবাইলটা নেই, ভিডিও কিছু কিছু রয়েছে, সেখানে আরও সেই দারুণ ব্যাপার। এই যে মিমি যাচ্ছে, কি সুন্দর লাগছে মিমিকে দেখো। আমাদের জামাই দেখেছো? আমাদের জামাই একদম রাজপুত্রের মতো দেখতে, জামাই সুদীপ্ত। সুদীপ্ত আমার ছেলে এক স্টিল ছবি নিচ্ছে। এই যে আমার গোপালা, গোপাল বাবা, কোনো কান্না নেই, মামার কোলে উঠেছে। দুই ভাই বোন একদম তিনজনই ম্যাচিং পড়েছে দেখো, আমার ছেলে, আমার ভাসুরজি আর আমার নাতি, তিনজনে মিলেই। এবার আবার দেখো গোপুবাবুর কিন্তু ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এবার হলুদ রঙের ধুতি পরেছে, দেখেছো? একটু কান্নাকাটি কি দেখছো? এত লাইট, এত কিছু, ওর এন্ট্রি, এত লোকজন, তার মাঝে কিন্তু একটু কান্নাকাটি কিচ্ছু নেই। এরম সুন্দর বাচ্চা কি তোমরা দেখেছো কোথাও বলো? কত সুন্দর আমাদের গুড বয়, দেখেছো বাচ্চা? দেখো একদম খেলছে, কি জলি দেখেছো? রিমা ফুল দিয়ে এ করছে। বাচ্চাদের তো এখন কোনো কিছু একটা দেখিয়ে কোথায়, এগুলো ফটোশ্যুট হচ্ছে ওর বিভিন্ন পোচের। আর সুদীপ্ত ওর ছেলেকে নিয়ে একটু ফটো ইয়ে করছিলো, এই মুহূর্তটাও আমি ক্যামেরাবন্দি করলাম, কেন এইসব জিনিসগুলো থেকে যাবে মেমোরির মধ্যে, তাই না? আবার কবে ওদের সঙ্গে দেখা হবে সেটা জানি না, কিন্তু এগুলো থেকে যাবে। ওদিকে এই যে আমার ছেলে কোলে নিয়ে দাঁড়িয়েছে, রিমা বসে একটা ওদের ছবি। আর এটা হচ্ছে আমার সুদীপ্তর, আমার ছেলে, আমার ভাসুরজি জামাই, রিমার হাজব্যান্ড। এই যে রিমা, সুদীপ্ত আর আমার ছেলে, তিনজনে ছবি। এখানে আমি নাতিকে কোলে নিয়ে ছবি, কেননা এগুলো তোমাদের দেয়। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি ফটো ফ্রেম, ভাসুর, ভাসুরজি, দেওর, আমি, তোমাদের দাদা চলে গেল ছবি। আর এখানেও রিমা ইয়ে নিয়ে, এখানে আমার ছেলে জেঠু জেঠিমাকে নিয়ে ছবি তুলেছে। এগুলো থেকে যাবে যে জেঠুকে নিয়ে ছবি তুলেছে। আবার কবে দেখা হবে, কারণ এই ভাসুর থাকে কেরালে। এই যে রিমার সঙ্গে একটা ছবি তুলেছে, আবার কবে দেখা হবে, যখন ছেলের বিয়ে হবে তখন আবার আসবে রিমা। এটা হচ্ছে দিদির সঙ্গে আমি একটা ছবি নিয়েছি, দিদিকে বললাম এসো। আর এই যে আমাদের ফ্যামিলি ছবি দেখো, এদিকে আমার যা, এদিকে ভাসুর, আর এইখানে তো বলতে হবে না। এই যে রিমাকে নিয়ে এটা যখন ডিনার করছিলাম তখন ওইখানেই ছবিটা নিয়েছিলাম। হয়তো রিমা একটা ছবি তুলি, এইগুলো ক্যাপচার না করে রাখলে মিস। এই হচ্ছে প্রিয়াঙ্কা, ও থাকে বাগডোগরায়, রিমার ননদ হয়, আর ভীষণ ভালো, আমার সাবস্ক্রাইবার, আমার ভীষণ ফ্যান, আমার সব ভিডিও খুব ভালো দেখে। এখানে আমরা তিন যা একটা ফ্রেমবন্দি করেছি, পেছনে সিঙ্গালালা দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমি আর আমার সেজো যা দুজনে তুলেছি। এখানে আমরা তিনজন, বলতে হবে না তোমাদের নিশ্চয়ই। এটা আর কি কিছু স্টিল। আর এখানে হচ্ছে স্টার্টার, ওখানে তো তোমাদের দেখিয়েছিলাম যে ঢুকে যে ড্রিঙ্কসের ইয়েটা হয়েছিল, আর এখানে স্টার্টারের আইটেম। এখানে চিকেনের পকোড়া রয়েছে, সব রকমের স্যুপ রয়েছে। তারপরে মোমোর জায়গায় গেছি, ওখানে তো মোমো স্পেশাল না, সব রকমের মোমো করেছিল, খুব ভালো ভালো মোমো করেছিল। এই যে সব রকমের মোমো আছে, পাস্তা আছে, চাউমিন আছে, সব কিছু রয়েছে। আর এখানে হচ্ছে স্টার্টারে এটা হচ্ছে ফুচকার গাড়িটা দেখো, আর ফুচকাটা কি সুন্দর হয়েছিল কি বলবো। আর এটা হচ্ছে সম্প্রীতির সঙ্গে তোমাদের মামা ভাতের দিন দেখা করেছিলাম, আসামে থাকে, আমার আসামের মানুষজন ভীষণ ভালো লাগে। আর আমাকে সম্প্রীতি বলছে welcome রইল, তুমি আসবে আসামে। ওরকম আসছিলাম, দুজনেরই বেশ ভাব হয়ে গেছিলো, তো মনটা একটু খারাপ হয়ে গেছিলো। বলছে তুমি আসবে অবশ্যই আসামে, আমাকে বলছে। ওখানে মিউজিক হচ্ছে বলে ভয়েস দিলাম। এই যে গোপুর আবার একটু কিছু সুন্দর মুহূর্ত নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ওই যে আবার খেলা করছে, আমার তো একদম হাত ছনমান ছনমান করে ভিডিও করার জন্য জানোই। আর গোপু রিসেপশানে গেছি, গোপুই যদি না থাকে ভিডিওর মধ্যে বেশি টাইম তাহলে কি ভালো লাগে? কি সুন্দর রিমা ওকে নিয়ে খেলাচ্ছে, দেখেছ? আর পারছে না রিমাও, ভারী শাড়ি পরেছে তো পারছে না। দিয়ে তোমাদের সবাইকে বলছি, দেখতে দেখতে এতখানি যারা চলে এসছো টুক করে একটা লাইক করে দাও। এবারে আমি খেতে যাচ্ছি, যাওয়ার সময় নিজেকে তো দেখাতে পারছি না, সবটা ভিডিও করছি, খেতে যাচ্ছি, চুল টুল কেটে গেছে। ভাবলাম যে যাচ্ছি যখন একটু নিজের ভিডিওটা করি, দেখলাম যে খুব একটা ভালো হয়নি। জামাই বললো কাকিমা ফটোশ্যুটগুলো, বললাম খাওয়া হয়ে যাক তারপরে আবার ফটোশ্যুট হবে।
দিয়ে এখন আমরা ওখানে যে হোটেলের খাবার ব্যবস্থাটা এই যে এখানে হয়েছে, দেখো স্যালাড রয়েছে, সব রকমের স্যালাডটা এখানে রয়েছে। এখানে রয়েছে কুলচা রয়েছে, সাজানোটা এলোমেলো হয়েছিল। এটা কুলচা রয়েছে, একটা প্লেন রাইস রয়েছে, এখানে পোলাও রয়েছে, এখানে ডাল মাখানি রয়েছে, এখানে রয়েছে কচুরি, আর এখানে রয়েছে একটা আলুর কিছু একটা আইটেম হবে, আর রয়েছে এখানে রয়েছে আলুর দম, আর রয়েছে বললাম না সাজানো একটু উল্টোপাল্টা, এখানে একটা রাবড়ি রয়েছে, আর এখানে রয়েছে এটা কি আইটেমটা হয়েছিল ছোট লেখা বুঝতে পারছি না, এটা একটা কিছু, এটা পাতুরি হয়েছিল, ভেটকি মাছের পাতুরি হয়েছিল। আর ওদিকে পোলাওয়ের সঙ্গে হয়েছিল মাটন কষা। আমি মাটন কষার পোলাও একটু খেয়েছিলাম, রাত্রি হয়ে গেছিলো, ফুচকা টুচকাগুলো খেয়ে ফেলেছিলাম, বেশ ভালো লেগেছিলো, খুব ভালো হয়েছিল মাটন কষাটা। আর এখানে কেকটা রয়েছে, আর এখানে রয়েছিল ব্রেড মিহিদানা, মিহিদানাটা খুব ভালো হয়েছিল। আর এখানে রয়েছে মিষ্টি, আমি মিষ্টি খাইও না, ওদিকে যাইও নি। এবার খেয়ে ওই জায়গাটা থেকে বেরিয়েছি, গরম লাগছে, এসি থেকে বেরিয়ে পড়েছি তো গরম লাগছে। আর সাজানোটা দেখো সব অরিজিনাল ফুল দিয়ে সাজিয়েছিল। দিয়ে আমরা বেরিয়েছি, আর সব আমরা একটাই হোটেলে ছিলাম। বলছি চলুন আমরা একসঙ্গে যাই, আমরা এক বিল্ডিংয়ে থাকি না। ওইটা রিমার পিসি, পিসেমশাই, আগে আর কি সুদীপ্তর পিসি, পিসেমশাই, রিমার পিসশাশুড়ি, সব আমরা একটা হোটেলেই ছিলাম। তাই বলছি আমরা সব এক হোটেলের মানুষ তো, চলুন আমরা সব একসঙ্গে যাই। আর এখানে গোপুর পুরো ফ্যামিলি স্টেজে উঠে সবাইকে হাত নাড়ছে, আমাদের গোপু সোনা স্টেজে উঠেছে, সবাইকে হাত নাড়ছে, সবাইকে। আমাদের গোপু সোনাকে সবাই আশীর্বাদ করবে যেন সুস্থ থাকে, ভালো থাকে, অনেক বড় মনের মানুষ হয়, এটাই তোমরা প্রত্যেকে আশীর্বাদ করবে। ভয়েস দেবো কি, গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? কোথায় গিয়ে ভয়েস দেবো আমি? এই যে গপু আমার জায়ের কোলে রয়েছে। দিয়ে মোটামুটি সবটাই কমপ্লিট হয়ে গেল। এবার আমরা আর কি সবার সঙ্গে দেখা করে দিলাম, ওদের পুরো ফ্যামিলি একদম ক্যামেরাবন্দি করে নিলাম। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা দেখতে দেখতে আমার লাইক দিতে ভুলে গেছো লাইক দেবে, আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে। ঠিক আছে, চলো টাটা, আবার দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিও।